SIR এর বিরুদ্ধে প্রতিবাদ ও ধিক্কার সভা করল তৃণমূল। শনিবার কেশিয়াড়ীতে প্রতিবাদ ও ধিক্কার সভা সংগঠিত হলো। সেই সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী। তৃণমূল জানাচ্ছে, বিজেপির হয়ে কাজ করছে নির্বাচন কমিশন এবং SIR এর মাধ্যমে বৈধ ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করছে। সেই চক্রান্তের বিরুদ্ধে এই প্রতিবাদ। এদিন অরূপ চক্রবর্তী বিজেপির বিরুদ্ধে একাধিক মন্তব্য করেন। শুধু বিজেপি নয়, নন্দীগ্রামের বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও আক্রমণ করেছেন। বিজেপি হিন্দু মুসলিম নিয়ে রাজনীতি করছে বলে দাবি করেছেন তৃণমূল নেতৃত্ব অরূপ। উপস্থিত ছিলেন বিধায়ক পরেশ মুর্মু, তৃণমূল নেতৃত্ব ফটিক রঞ্জন পাহাড়ি সহ অন্যান্যরা।
বিধানসভা নির্বাচনের মধ্য দিয়ে আপনাদের প্রমাণ করতে হবে যে বাংলায় কোনোদিন আমরা অবাঙালিদেরকে নিয়ে আসবো না ডেকে। তাই বাংলায় বলুন, বাংলায় কে থাকবেন? মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন। তার বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের প্রতীকে ভোট দিতে হবে। সেই ভোট দিয়ে জয়যুক্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুখ্যমন্ত্রীর আসনে বসাবো। সকলে ভালো থাকবেন।
তো সরকার উপহার দিয়েছে অবিভক্ত জেলা। এই জেলা মানে মাতঙ্গিনী, এই জেলা মানে সতীশ সামন্ত, সুশীল ধারা, এই জেলা মানে অজয় মুখার্জি, এই জেলা মানে স্বাধীন তাম্রলিপ্ত সরকার, এই জেলা মানে পিছাবনি। এই জেলার মাটি থেকে একটা মীরজাফর, একটা বেইমান, একটা গদ্দার আজকে গোটা বাংলার মানুষকে তিতিবিরক্ত করে তুলেছে শুধুমাত্র মানুষে মানুষে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প। আমার ভাবতে অবাক লাগে, আমার লজ্জা হয় যে এই জেলার মাটি, যেই জেলার স্বাধীনতা সংগ্রাম সারা ভারতবর্ষের মধ্যে একটা আলাদা দৃষ্টান্ত স্থাপন করেছিল, সেই জেলাকে আজকে চিনতে হচ্ছে একটা গদ্দারের জেলা হিসেবে। আমি তো ওই গদ্দারকে চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ করে বলছি, এবার নন্দীগ্রামের মাটিতেই ওকে হারাবে পশ্চিম বাংলার মানুষ। জেলা পরিষদে 15,000 ভোটে পিছিয়ে রয়েছে। জেলা পরিষদে 15,000 ভোটে পিছিয়ে থাকার পর যখন অঞ্চলের মানুষের বিপদে তাকে মানুষ পায় না, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফোন করছে, করে বলছে হাসপাতালে ভর্তি হলে এমএলএ কে ফোন করলে এমএলএ বলছে হাসপাতাল তো তৃণমূলের সরকারের, আমি ভর্তি করতে পারবো না। বলছে দাদা আমরা কোথায় যাব? অভিষেক ব্যানার্জি বলছে চিন্তা নেই, আমি সেবাশ্রয়ের ক্যাম্প করছি, নন্দীগ্রামের মানুষকে চিকিৎসা পরিষেবা আমি পৌঁছে দেব।
ভারতীয় জনতা পার্টি। কারণ আমরা যারা দুর্গাপুজো করি আমরা জানি মায়ের চরণে যে থাকে তার নাম অসুর, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের চরণের নিচে পদদলিত হয়ে যে থাকবে তার নাম মোদি আর সাহা। তাই জন্য আমরা যখন মা দুর্গাকে বলি মহিষাসুর মর্দিনী, ঠিক তেমন ভাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলি মোদি সাহা সুর মর্দিনী। এনার পায়ের নিচেই শেষ হবে যত অপশক্তি।
গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় নিয়ে আপনারা জানেন, আজকে ভোটার্স ডে উপলক্ষে দল নির্দিষ্ট কর্মসূচি দিয়েছে। আজকে ব্লকের সভাপতি, আমাদের অর্গানাইজেশন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সুজয় হাজরা, তার সাথে আমার একটু আগেই কথা হয়েছে। সুজয়কে যেহেতু আজকে দল একটা নির্দিষ্ট দায়িত্ব দিয়েছে এবং এই আপনি জানেন যে এই অর্গানাইজেশন ডিপির মধ্যে একাধিক বিধানসভা রয়েছে, সেই বিধানসভাগুলোর ক্ষেত্রে ইলেকশন কমিশনের যে ডেপুটেশনের ব্যাপার রয়েছে, সুজয় নিজে সেখানে গেছে। আমি দলের প্রতিনিধি হিসেবে, রাজ্যের প্রতিনিধি হিসেবে এখানে এসেছি। এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় নেই। আজকে যেহেতু 25 তারিখ ভোটার্স ডে, আমাদের দলের একাধিক কাজ ছিল, তাই জন্য অর্গানাইজেশন ডিপি তারা ওখানে রয়েছেন। কোনো গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় নেই। তৃণমূল ঐক্যবদ্ধ। কেশিয়াড়ি বিধানসভা 25,000 ভোটে এবার তৃণমূল জিতবে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা বেলদা fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, পশ্চিম মেদিনীপুর। গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
স্যার, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিন। ঠিক আছে? 700 11 40 448। এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে। যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থা আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।